করেছে বিপিএল এর এগারোতম আসর। স্টেডিয়াম রেডি হচ্ছে বিপিএল এর জন্য, আর পার্টনার্সদের সাথে নিয়ে মাঠে নামার জন্য রেডি হচ্ছে Dhaka Capitals. Welcome to Dhaka Capitals.
Thank you so much ভাইয়া, এবং I hope যে এবার ঢাকা ক্যাপিটালস চ্যাম্পিয়ন হবে।
ইনশাআল্লাহ।
সাকিব ভাই, number one Shakib Khan, number one Shakib খানের দলটা কি নাম্বার ওয়ান হলো কিনা শেষ পর্যন্ত ড্রাফটে ছিলেন, কি মনে হলো?
নাম্বার ওয়ান হয়েছে তো, লড়াইটা কেমন হবে আমি তো আগেই বলেছি। ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হচ্ছে
লিটন কুমার দাশ। শাকিব খান বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুপারস্টার। সে বিপিএল এর এগারোতম আসরে একটা দল গঠন করছে, ঢাকা ক্যাপিটাল। অনেক আশা ভরসা নিয়ে কিন্তু দলটা গঠন করছিল যে শাহরুখ খান যেমন কলকাতা নাইট রাইডার্সের মালিক, তেমনি আমাদের শাকিব খানও ঢাকা ক্যাপিটালের মালিক। কিন্তু তার কপাল এতটাই খারাপ যে সে ভুলবশত লিটন কুমার দাসকে কিনছে। যে বাংলাদেশের হাটহিরা ব্যাটসম্যান লিটন কুমার দাশ, যেই দলে আছে লিটন কুমার দাশ সেই দলই খেয়ে গেছে বাস। তো এমনটা হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খানের সাথে। কারণ এই লিটন কুমার দাসের কারণে ঢাকা ক্যাপিটাল এখন পর্যন্ত একটা ম্যাচও জিততে পারে নাই। অথচ ঢাকা ক্যাপিটালটা কিন্তু সাজানো হয়েছে একটা জাতীয় দলের মতো করে, অনেক টাকা পয়সা খরচ করে একটা টিম গঠন করছে, কিন্তু লিটন কুমার দাসের ব্যর্থতার কারণে ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত একটা ম্যাচ জিততে পারতেছে না। যে কী কারণে যে লিটন কুমার দাসকে কিনলো, জাতীয় দলে বিপিএল এর দলে সবখানেই ধারাবাহিকভাবে কতটা খারাপ খেলা যায় তার এই জন্য উদাহরণ হয়ে আছে আমাদের লিটন কুমার দাশ। টানা কতগুলো ম্যাচ খারাপ খেলতেছে। তাই আমি ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খানকে এতটুকুই বলবো যে পরের ম্যাচের জন্য এই লিটন কুমার দাসকে একটু রেস্ট দেওয়া হোক, কারণ সে শূন্য মারতে মারতে মানে খারাপ পারফরমেন্স করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তার একটু রেস্ট দেওয়া হোক। কারণ আমরা ঢাকা ক্যাপিটালসকে নিয়ে অনেক আশা করি যে এবার কুমিল্লা নাই, ঢাকা একটা ভালো পারফরমেন্স করবে, ঢাকা শিরোপাটা জিতবে। কিন্তু যে ধারাবাহিক পারফরমেন্স দেখাইতেছে তাতে শিরোপা দূরের কথা, সবার শেষের টিম। এই যে দেখেন একটু পয়েন্ট টেবিল দেখেন, একবার সবার শেষের টিম ঢাকা ক্যাপিটালস, তিন ম্যাচ খেললে একটাও জিততে পারে নাই। তো এই দলটাকে নিয়ে কি আশা করা যায়? কত আশা করে আমাদের সুপারস্টার শাকিব খান এই ঢাকা ক্যাপিটালসটা গঠন করছে। বাংলাদেশ চলচ্চিত্র অনেক নায়ক নায়িকার পর্যন্ত এই দলকে সাপোর্ট করতেছে, আর সে দলটাকে কিনা লিটন কুমার দাস একাই ডুবাচ্ছে। মানে ওপেনার হিসেবে নামে নামে আউট হয়ে যায়, দুই বল চার বল পাঁচ বল মাথায় ঢুকে না, মাথায় গেল না, সে নিজেও তো রেস্ট লইতে পারে যা সাইরা দে আমারে, আমি একটু কান্দা বাসি, আর ঢাকা ক্যাপিটালটা সাইরা দে তুই।
Pori, welcome to Dhaka Capital.
এবার বিপিএল এ আমরা মানে ঢাকা ক্যাপিটালস জিতবই।
गजब बेइज्जती है।
শাকিব খানের নতুন ডায়লগ, কিনছি রে কিনছি আমি টেনশন কিনছি। লিটন দাসটা তো নয় যেন টেনশন কিনছি।